স্যার মোহাম্মদ ইউনূস নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে আয়ারল্যান্ড সফর সঙ্গী হওয়ার জন্য কেমন করে আদালতের শাসনকার্য শুরু হওয়ার আগেই তারা আমাকে রায় জানাচ্ছে বিদেশ বসে আমি বিচার জানাই সেই বিচার ব্যবস্থায় যেখানে মিথ্যা বলা হয় আদালতে দাঁড়িয়ে এখন পর্যন্ত আমাকে তারা মৃত্যুর হুমকি দেয় তারা আমাকে বলে আমার সরকার নাকি বাধ্য হয়েছে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে আমার সাথে অলরেডি হচ্ছে যিনি ইনভেস্টিগেশনে আছেন সেই ব্যক্তি খুবই ভদ্র একজন মানুষ ডিবির একজন পার্সন তার সাথে আমার কথা হয়েছে তারা আমার যে ফোন এবং ল্যাপটপ আছে সেগুলো অন করতে পেরেছে চার্জ দিতে পেরেছে আমার কাছ থেকে পাসওয়ার্ড জেনেছে আমাকে জানিয়েছে যে আমরা আপনার ডিভাইসগুলো ওপেন করতে পেরেছি অথচ আজকে আদালতে শুনলাম যে আমার দিক থেকে নাকি পাসওয়ার্ড চার্জার দেয়া হয়নি মানে এটা আসলে কেমন কেমন মিথ্যাচার এবং আমি আমার ডিভাইস ফেরত চাই আমি কেন দিব না পাসওয়ার্ড আদালতে এসে শুনি পিপি বলছেন মেঘলা আলম আমার নাম মেঘ না আলম এই নামটা তারা উচ্চারণ করতে পারছে না লিখতে পারছে না এত ইনভেস্টিগেট করে আমার পরিচয়ই যদি না জানে তাহলে আমার অন্যায় তারা কিভাবে বুঝবে কিভাবে ইনভেস্টিগেট করবে আমাকে পরিচয় দিচ্ছে মডেল অথচ আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক আমি শুধুমাত্র যে মিস বাংলাদেশ আর্থ দুই সালে হয়েছি তাই নয় গত দুই বছর ধরে আমি মিসার্ট বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর তো আমার এই পরিচয়টা গোপন করে আমাকে একটা মডেল হিসেবে উপস্থাপন করে যে বিচার ব্যবস্থা তারা তো আসলে আমার সম্পর্কে কিছুই জানে না তারা কিভাবে ইনভেস্টিগেট করছে তারা কিভাবে বিচার কার্যক্রম করছে এখন এই দুই সালে কেন বলা হবে যে সৌদি আরবের কোন এক প্রভাবশালী ব্যক্তির ইশারাতে আমার দেশের ন্যায় বিচার বন্ধ হয়ে থাকবে এটা তো হতে পারে না এবং সেই ব্যক্তিকে আমি রিজেক্ট করেছি রিজেক্ট

শাসনকার্য শুরু হওয়ার আগেই তারা আমাকে রায় জানাচ্ছে বিদেশ বসে বাংলাদেশের ভাবমূর্তি চক্রান্ত করে স্বৈরাচারের সময়ে কিছু মানুষ এখনো বিচার ব্যবস্থায় ঢুকে নষ্ট করছে প্রফেসর মোহাম্মদ ইউনুস নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে আয়ারল্যান্ড সফর সঙ্গী হওয়ার জন্য সেই সময় প্রফেসর মোহাম্মদ ইউনুসের নিজের ভাইয়ের ছেলে আমাকে রেফার করেছিলেন আমার যদি কোয়ালিটি না থাকতো আমার যদি জ্ঞান না থাকতো তাহলে দুই সালে এই সুযোগ আমি নিশ্চয়ই পেতাম না অথচ ইসার সাথে আমার দেখা হয়েছে এই যে ইন্টারিম গভর্নমেন্টের সময়ে তাহলে তার কাছে পরিচিত হয়ে আমার আন্তর্জাতিক পরিচিতি খ্যাতি পাওয়ার কিছু নেই বরঞ্চ তিনি তার জায়গায় বারবার করে একজন মিস বাংলাদেশ এসেছেন একজন মিস পার্ক বাংলাদেশ এসেছেন বলে নিজেকে জাহির করেছেন তার আন্তর্জাতিক মহলে আমি ধিক্কার জানাই সেই বিচার ব্যবস্থায় যেখানে মিথ্যা বলা হয় আদালতে দাঁড়িয়ে আপনারা অনেকবার বলেছেন যে আমি আলকুরান কেন নিয়ে এসেছি এই আলকুরান সৌদি অ্যাম্বাসি আমাকে দিয়েছে সৌদি অ্যাম্বাসি কখন কখন একটা মানুষকে দাওয়াত দেয় কখন তার হাতে আল তুলে দেয় যখন তাকে সেই মর্যাদার সেই মর্যাদার যোগ্য মনে